ভিসি নিয়ে নয় ছয়, আর নয়, আর নয়।
উপাচার্য নিয়োগের দীর্ঘসূত্রিতার প্রতিবাদে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোমবার চতুর্থ দিনের মতো কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেছে। তারা বিশ্ববিদ্যালয়ের বটতলা প্রাঙ্গণ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মহাসড়কে এসে 10 মিনিট অবস্থান করে স্লোগান দেন। এতে যান চলাচলের বিঘ্ন ঘটে। পরে শিক্ষার্থীরা দুর্নীতিমুক্ত, শিক্ষাবান্ধব, সংস্কারমনা ও বিশ্বমানের উপাচার্য নিয়োগের দাবি জানিয়ে তা পূরণ না হলে সম্পূর্ণভাবে মহাসড়কটি অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে মহাসড়ক ছেড়ে দেন। এ সময় শিক্ষার্থীরা জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, শিক্ষার্থীদের action, direct action, VC VC চাই, ইবিতে ভিসি চাই, ভিসি নিয়ে নয় ছয়, আর নয়, আর নয়, সবাই যখন স্বর্গে, ইবি কেন মর্গে, সবাই যখন ভিসি পায়, ইবি কেন পিছিয়ে যায় ইত্যাদি স্লোগান দেন। এর আগে একই দাবিতে শুক্রবার, শনিবার ও রবিবার মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে শিক্ষার্থীরা। এছাড়া 48 ঘন্টার আলটিমেটাম দেন তারা। তার আগে একাধিকবার উপাচার্য নিয়োগের দাবিতে মিছিল ও ছাত্র সমাবেশ করে শিক্ষার্থীরা।
আমরা গত কয়েকদিন আগে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম আমাদের উপাচার্য নিয়োগের জন্য। সেই 48 ঘন্টা আলটিমেটাম গতকালকে শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের উপাচার্য নিয়োগের কোনো প্রজ্ঞাপন জারি হয়নি। আমরা আমাদের এই সরকারকে, ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে সে সরকারকে আমরা সবসময় সহযোগিতা করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রতিদিনই বলে আসছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম, এই ছাত্রদের মান উন্নয়ন, বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়নকে ঠিক করার জন্য আমরা এমন একজন ভিসি চাই যেই ভিসি নেতৃত্ব গুণাগুণ অসম্ভব সুন্দর হবে, যার নৈতিকতাবোধ, ভার্সিটির প্রতি দায়িত্ববোধ অসম্ভব সুন্দর হবে এবং এই ভার্সিটিকে কিভাবে উন্নত মানের একটি বিশ্ববিদ্যালয় করা যায় সেই লক্ষ্যেই উনি এই 4 বছর কাজ করবে ইনশাআল্লাহ। সেই দাবিগুলো অবিলম্বে পূরণ করে আমাদের একজন অভিভাবক অতি দ্রুত যেন নিয়োগ দেওয়া হয় সেই দাবি ব্যক্ত করছি।